যেমন একটা বাস যায়, সবাই ওই একই বাসে যায়, যে যেখানে নামার দরকার সেখানে নামে যায়। শুধু যে যাত্রী সে জানে আর যে কন্ট্রাক্টর সে জানে। আসলে সেই দেশের কৃষি উন্নত বা কৃষক উন্নত যে দেশের মধ্যে যারা উৎপাদনকারী, যারা ভোক্তা, যারা বিক্রেতা, যারা সেই পণ্য কারবারি সমঝোতা থাকে, সেখানেই উন্নতি করা সম্ভব হয়। কিন্তু বাংলাদেশে কি, যারা কিনে তারা চায় কম দাম, যারা উৎপাদন করে তারা চায় বেশি দাম, যারা খাদ্য বেচে তাদের অনেক টাকার দরকার। সব মিলে আমরা আসলে কেউ কাউকে বিবেচনা করতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মাছ চাষ নিয়ে দীর্ঘদিন আপনাদেরকে মাছের উপর কোনো না কোনো তথ্য দিয়ে যাচ্ছি দীর্ঘদিন ধরে। অনেকরা আসলে অনেকভাবেই মাছ চাষ করছিলাম আমরা বাংলাদেশে, কিন্তু আসলে কোন চাষটা পারফেক্ট, কোন চাষটা করে আমরা লাভবান হতে পারছি, এটার কোনো ডকুমেন্টারি নেই। আমরা যেমন একটা বাস যাই, সবাই ওই একই বাসে যাই, যে যেখানে নামার দরকার সেখানে নামে যায়। শুধু যে যাত্রী সে জানে আর যে কন্ট্রাক্টর সে জানে, তাদের দুইজনেরই লেনদেন হয়। কিন্তু আমরা আসলে মাছ চাষটাকেও সেইভাবে যে যেভাবে করতেছি, যে যেভাবে পারতেছি সে সেইভাবেই দেখাচ্ছি বা লাভের তথ্য দিচ্ছি। আপনি যদি ইউটিউব খোলেন তাহলে শিং মাছ মানেই লাভ, দেখবেন যে অধিক ঘনত্ব শিং মাছ চাষ করে। সেটাও আমরা করে দেখছি, যে পরিমাণ খাদ্যর দাম, যে পরিমাণ আসলে লাভ, যে পরিমাণ লেবার কস্ট, যে পরিমাণ আসলে সময়, তাতে এই লাভ দিয়ে কৃষকের আসলে যে মুনাফা আসে এটা নিয়ে কঠিন হয়ে যায়। আসলে সেই দেশের কৃষি উন্নত বা কৃষক উন্নত যে দেশের মধ্যে যারা উৎপাদনকারী, যারা ভোক্তা, যারা বিক্রেতা, যারা সেই পণ্য কারবারি সমঝোতা থাকে, সেখানেই উন্নতি করা সম্ভব হয়। কিন্তু বাংলাদেশে কি, যারা কিনে তারা চায় কম দাম, যারা উৎপাদন করে তারা চায় বেশি দাম, যারা খাদ্য বেচে তাদের অনেক টাকার দরকার। সব মিলে আমরা আসলে কেউ কাউকে বিবেচনা করতে পারি না। খাদ্যওয়ালা সব কিছুরই দাম কমে গেছে, খাদ্যওয়ালা ইচ্ছা করলে দাম কমাতে পারে, কিন্তু পারলে আজকে যাবেন খাদ্য কিনতে দুই টাকা বাড়ছে, কালকে যাবেন তিন টাকা বাড়ছে। মাছ বিক্রি করতে যাবেন, ওই আজ থেকে দশ বছর আগে যে মাছ একশো বিশ টাকা কেজি ছিল, বরঞ্চ আজকে একশো টাকা কেজি আসছে। এটা তো অন্তত দুশো টাকা হওয়া দরকার আসলে, তাহলে চাষি টিকতে পারতো। কিন্তু আমাদের বহুমুখী সমস্যা, পার্শ্ববর্তী দেশগুলাতে কৃষক, উৎপাদনকারী, সরবরাহকারী, গভর্নমেন্ট সবার একটা সমঝোতা থাকে। আর বাংলাদেশে যারা ভোক্তা তারা চায় কম দাম, যারা উৎপাদনকারী তারা চায় বেশি দাম, যারা ফিড বেশি তারা ফিডের দাম বেশি চাই। এই জায়গা যা তিন ঝোনা তিন দিকে যখন চলা যায় তখন সেই জিনিসটাতে কিন্তু আসলে লাভ করা সম্ভব হয় না। আমাদের দেশে যেমন মুরগি, কিন্তু এক সময় অনেক চাষিরাই মুরগি চাষে আমরা আসছিলাম, কিন্তু সেই মুরগি চাষ থেকে বিলুপ্ত হয়ে গেছি। যখন বাচ্চা দেয় সেটাতে ব্যবসা করে, খাদ্য দেয় সেটাতে ব্যবসা করে, যখন আবার বিক্রি করে সেটাতে ব্যবসা করে, আবার বাকি নেওয়ার কারণে, অর্থাৎ সুদ সুদ খরে ঘেরে মতো, যেমন আপনার ওই ব্যাংক টাকা দেয়, দিয়ে কয় দুই টাকা নিলাম, কিন্তু ওটা পরের দিনতে নিয়ে এমন চক্র সেলাই, আপনি যদি সুদের চক্র ঢুকে যান তাহলে আপনার লাইফে আপনি আর বাড়ি আসতে পারবেন না। তেমনি আমরা আসলে চক্রহারের দেশে চক্রর মধ্যে পড়ে যাই, যেখানে আসলে আমাদের কৃষি ধরে রাখা কঠিন। তারপরেও যারা সচেতন কৃষক তারা বিভিন্ন কলা কৌশল আমরা যেগুলো ব্যবহার করি, আপনারা বিভিন্ন জনের তথ্য নেবেন, বিভিন্ন চাষিদের কাছে যাবেন, কোন মাছ চাষ করে অল্প সময়ে আসলে বাজারে উৎপাদনের চাইতে বিক্রি, বিক্রির চাইতে সময়, সব কিছু যদি বিবেচনা করে টিকে থাকা, আসলে যেমন আমরা বেঁচে আছি, এই বেঁচে থাকাটা যেমন আশ্চর্যজনক, কৃষিতে টিকে থাকাটাও তেমনি একজন একটা আশ্চর্যজনক। কখন আপনি কোন তালে পড়ে আপনার সর্বোচ্চ শেষ হওয়া যায় তার কোনো হিসাবই নাই। হয়তো পট করে একটা মার খা গেলেন বা কোনো একটা এর সাথে ডিফল্টার হয়ে গেলেন, আপনার সব কিছু শেষ হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে জানাতে চাই, আপনারা হাই রিস্ক নেবেন না। যে রিস্ক আপনি সহ্য করতে পারবেন, যে রিস্ক আপনার পক্ষে সম্ভব, যেটা আপনি নিজে করতে পারবেন। আপনি টনকে টন মাছ উৎপাদন করলেন, সময় মতো মাছ যদি বিক্রি করতে না পারেন, আপনি যখন যত খাবার দেবেন তত লস হবে। সব কিছু বিবেচনা করে আপনারা কৃষিটা করবেন। আজকের আসলে ভিডিওটা আপনাদেরকে সচেতন করা। আমরা বিভিন্ন জিনিস দেখি, দেখে হুটহাট সিদ্ধান্ত নেই, এই হুটহাট সিদ্ধান্ত নেবেন না। একজনা দেখাচ্ছে খাদ্য ছাড়াই মাছ চাষ, আপনি কি ওখানে টাকা বিনিয়োগ করতেছেন? খাদ্য ছাড়া পৃথিবীতে কোনো কিছুই বাঁচতে পারে না। হয়তো কম বেশি দুই এক পার্সেন্ট লাগতে পারে বা ইয়া হয়। আমরা অনেকভাবেই অনেক চক্রর হাতে পড়ে যাই, অনেক ভুল তথ্যের হাতে পড়ে যাই, যে তথ্যগুলা, যে চক্রগুলা আমাদের কৃষককে বিলুপ্ত করে দিচ্ছে। তাই আপনারা কিভাবে নিজেকে নিজে বুঝেন। আর একটা কথা এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলতে চাই, আপনার ভালো চাই পৃথিবীর এমন লোক যদি আপনি মনে করেন যে রুবেল আমার ভালো চায়, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করেন। পৃথিবীর ভালো চাওয়ার মাত্র একমাত্র লোক হলো আপনার আল্লাহ আর আপনি। আপনার ভালো একমাত্র চাইতে পারে আল্লাহ, আর আপনার ভালোটা আপনি চান। আমি যতই বকর বকর করি আমি আমার স্বার্থে করব, যে যে লাভই দেখাক সে আপনার ওর স্বার্থে দেখায়, আপনার আমার স্বার্থে নয়। তাই আমি আপনাদেরকে সচেতন করব, হুটহাট ইউটিউব দেখে লাভের গল্প শুনে আপনি ইউটিউব খুললেই এলার জন্যে আমার ইউটিউবে আসে, শুধু লক্ষ টাকা লাভ ছাড়া আমরা কিছু দেখতে পাই না। এখন লাভের গল্পটা কিন্তু এখন আপনারা কমই শুনতে পান, কারণ আমার মতো লোকই সিগরা সিগির করে লাভ দেখায়। এই যে কয়েকদিন আগে একটা বায়ু ফলকের একটা ভিডিও এখনও দেখাচ্ছে, যেটাতে দেশ সর্বখান্ত কয়েক কোটি টাকার মাছ বেচে হয়, সারা বাংলাদেশের আমি কাকু নিয়ে আলোচনা করতে না, পুকুরগুলোর মাছ বেচলেও কয়েক কোটি টাকা বেচা সম্ভব নয়। ও একটু বায়ু ফ্লকে একটা হাউসে কয়েক লক্ষ টাকার মাছ বেচা, আপনি আমি শুনতেছি, ওই স্বপ্ন দেখতেছি। আসলে না, স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে অনেক ঝামেলা আছে, অনেক সমস্যা আছে। এই তথ্যগুলো আপনারা নিজেরা সচেতন হবেন। এই আমাদের ইউটিউব হলো আপনাদেরকে সচেতন করা। কথাগুলো ভালো লাগলে আপনি মানবেন, না লাগলে আপনি ক্ষতিগ্রস্ত হলে আমাদের সমস্যা নাই। কিন্তু আমরা প্রতিটা মানুষ ভাই ভাই, একজন আরেকজনের দ্বারা ক্ষতি হোক, একজন একটা ভুল তথ্য দিয়ে ক্ষতিগ্রস্ত হোক, এটার থেকে আপনাদেরকে সচেতন করা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আমরা সবসময় আপনাদেরকে সচেতনামূলক ভিডিও দেই, কারণ আমরা একটু জীবন জীবিকা নির্বাহের জন্যে অনেক চেষ্টা করি যে একটু ভালো থাকবো, আমরা ভালো খাবো, ভালো পরিবেশ থাকবে, এটাই আমাদের সবসময় চিন্তাধারা থাকে। কিন্তু কি সেই ভালোটা করতে যা যখন আমরা বিপরীতে যাই তখন কিন্তু আমরা অনেক বিপদগামী হয়ে যাই। তাই প্রিয় দর্শক, আপনারা যে যে চাষি করেন, যে যে সেক্টরেই কাজ করেন, আপনারা দশটা জায়গাতে যাবেন, দশ জায়গা ভিজিট করবেন এবং অল্প অল্প করে আপনারা করবেন। করে যদি আপনি ভালো করতে পারেন তখন দেখবেন যে আপনারা বেশি আকারে করবেন, তাহলে হয়তো আপনি কিছু বুঝবেন। বুঝতে সময় লাগে, হুটহাট কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না। এই আশা ব্যর্থ করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।